হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে রিডিংটা যখন আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign base reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট আসে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি হচ্ছে রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় পুরো রিডিংটাই কিন্তু আপনার, আপনারা সেম জেন্ডারও হতে পারেন, সর্বধর্মের জন্যই কিন্তু আমার এই রিডিং। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট ফিলিংস কি, ডিভাইনের গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করবো। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নামটা মনে মনে ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন, কারোর উপর ক্রাশও যদি থাকে তার কথাটাও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জিটা কি, কারেন্ট ফিলিংসটা কি। Six of Pentacles, Ten of Swords, Seven of Wands, Page of Cups, the Hanged Man, Five of Wands. বৃষভ, কন্যা, মকর রাশি, মিথুন, তুলা, কুম্ভ রাশি, মেষ, সিংহ, ধনু রাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে। রাশি নিয়ে চিন্তা ভাবনার কোনো কারণ নেই। আপনার পার্সনের বার্থ ডেটের মধ্যে 6 থাকতে পারে, 15 থাকতে পারে, 24 থাকতে পারে, 28 থাকতে পারে, 28 24 থাকতে পারে, 28 থাকতে পারে, 10, 1 থাকতে পারে, 7 থাকতে পারে, 11 থাকতে পারে, 2 থাকতে পারে, 5 থাকতে পারে, 25 থাকতে পারে, 5ও থাকতে পারে, সেটাই দেখা যাচ্ছে। উনি January, February, May, June, July, September, November, December month কিন্তু বর্ন হতে পারেন, সেটাই দেখা যাচ্ছে। ওনার যদি নেম ইনিশিয়ালের কথা বলি তাহলে দেখা যাচ্ছে A C E W R D S P U H M N B I G, এই লেটারগুলো কিন্তু বেশি দেখা যাচ্ছে। আপনার পার্সন কিন্তু দেখা যাচ্ছে অতীতের অভিজ্ঞতা তার একটু ভালো নয়। আপনি যার জন্য রিডিং দেখছেন উনি কিন্তু অনেক চিটেড ফিল করে কিন্তু আপনার সাথে রিলেশনশিপে এসছে। এখানে দেখা যাচ্ছে উনি আপনাকে চিট করেছিলেন, উনি অন্য কোনো রিলেশনশিপে জড়িয়ে গিয়েছিলেন কিংবা ওনার জীবনে এক্স হয়তো ফিরে এসেছিল। থার্ড পার্টি সিচুয়েশন এখানে কিন্তু আপনাদের সিচুয়েশনে দেখা যাচ্ছে আপনাদের রিলেশনশিপে, যেটা নিয়ে আপনাদের মধ্যে অনেক বেশি কনফ্লিক্ট হয়েছে, অনেক ঝগড়া হয়েছে। আপনার সাথে যখন রিলেশনশিপে এসেছিলেন তখন ওনার জীবনে থার্ড পার্টি ছিল না, তখন এক্স ছিল না। এক্সের কাছ থেকে বিট্রেড ফিল করার পরই, চিটেড ফিল হওয়ার পরই আপনার সাথে রিলেশনশিপে উনি এসেছিলেন, সেটাই দেখা যাচ্ছে। তখনই কিন্তু আপনাকে প্রপোজ করেছিলেন, ওনার কাছ থেকে চিটেড ফিল হওয়ার পর আপনাকে প্রপোজ করেছিলেন, সেটাই দেখা যাচ্ছে। আপনারা কলেজ স্টুডেন্ট বেশি হতে পারে, স্টুডেন্ট এখানে বেশি দেখা যাচ্ছে, কিংবা সেম ওয়ার্ক ফিল্ডও আপনারা থাকতে পারেন। আপনার পার্সন অনেক বেশি স্মার্ট, নিজেকে ক্যারি করতে উনি ভালোবাসেন, প্রত্যেকটা জায়গাতেই উনি মধ্যমণি হয়ে থাকতে ভালোবাসেন। পোশাকে আশাকে কথাবার্তায় দেখা যাচ্ছে অনেক বেশি ধোপদুরস্ত। উনি আপনার সাথে যখন রিলেশনশিপটা শুরু হয়েছে, উনি এইভাবেই শুরু করেছিলেন যে উনি চিটেড ফিল করেছিলেন বলেই আপনাকে কিন্তু নিজের প্রপোজালটা উনি দিয়েছিলেন। আপনার সম্বন্ধে ভীষণ ইন্টারেস্টেড ফিল হয়েছিলেন, আপনার সম্বন্ধে ইমোশনালি অ্যাটাচ ফিল করেছিলেন, সেই জন্যে আপনাকে প্রপোজ করেছিলেন, সেটাই দেখা যাচ্ছে। কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে উনার জীবনে আবার সেই এক্স রিলেশনশিপটা, এক্সের সাথে রিলেশনশিপটা কিন্তু আবার ফিরে এসেছে। দেখুন, জেন্ডার স্পেসিফিক রিডিং কিন্তু এটা নয়। এবং উনি আবার এক্সের দিকে অনেকখানি ঝুঁকে গিয়েছিলেন, সেটাই দেখা যাচ্ছে। এবং তখন আপনি ইগনোর ফিল করেছেন এবং সেটা নিয়ে আপনাদের মধ্যে অনেক কনফ্লিক্ট হয়েছে। এখন আপনার মনে হচ্ছে উনি আপনাকে আপনার ইমোশনের সাথে চিট করেছেন, আর সেটা নিয়ে উনি স্ট্যান্ড নিচ্ছেন। উনি এখন নিজেকে প্রোটেক্ট করার কথা ভাবছেন এবং সিচুয়েশান নিয়ে কি করবেন বুঝতে পারছেন না, হ্যাংড হয়ে আছে ওনার অবস্থা। যাদের সাথে এই এনার্জি ম্যাচ হচ্ছে তারা অবশ্যই বলবেন। এখানে কিন্তু পুরো ব্যাপারটাই ভীষণ ক্লিয়ার এসছে। আপনার যার সাথে রিলেশনশিপ গড়ে উঠেছিল তিনি এক জায়গায় চিটেড ফিল করে আপনার সাথে রিলেশনশিপে এসেছিলেন, ইমোশনালি অ্যাটাচড আপনার সাথে হয়েছিলেন এবং পরবর্তীকালে সেই থার্ড পার্টি আবার ওনার জীবনে ফিরে এসছে এবং সেখানে উনি আবার ইমোশনালি ইনভলভড হয়ে গেছিলেন, যেটা আপনার একটিও পছন্দ হয়নি। এবং আপনি তখন আঙুল তুলেছিলেন তার দিকে যে উনি আপনার সাথে বিট্রেড করেছেন। এটা নিয়ে আপনাদের মধ্যে অনেক ঝগড়া হয়েছে। থার্ড পার্টির সাথেও আপনি হয়তো ঝগড়ায় ফেসে গেছেন, সেটাও দেখা যাচ্ছে। থার্ড পার্টির সাথে হয়তো আপনার চেনা জানা আছে কিংবা থার্ড পার্টি আপনার সাথে ঝগড়া করেছেন, সেটা দেখা যাচ্ছে। আপনারা তিনজনেই ঝগড়াতে জড়িয়ে পড়েছিলেন। আপনার পার্সন নিজের সম্বন্ধে স্ট্যান্ড নেওয়ার চেষ্টা করছেন, নিজের সপক্ষে কথা বলার চেষ্টা করছেন, কিন্তু পারছেন না। ওনার সিচুয়েশন এখন হ্যাংড হয়ে আছে, এখন উনি ত্রিশঙ্কু হয়ে ঝুলছেন। উনি কি করবেন বুঝতে পারছেন না। উনি আপনাকেও ছেড়ে দিতে পারছেন না, এদিকে যে এক্স রয়েছে, যে থার্ড পার্টি রয়েছে, তাকে উনি ভুলতে পারছেন না। ওনার এখন অবস্থাটা এরকম হয়ে রয়েছে যে উনি কোনো সিদ্ধান্তই নিতে পারছেন না। ভীষণ একটা জগা খিচুড়ি অবস্থা। এবং এটা বলবেন যাদের যাদের সাথে ম্যাচ হচ্ছে, এই এনার্জিটা কিন্তু খুব স্ট্রংলি, এই ভাইবসটা কিন্তু খুব স্ট্রং এসছে, প্রত্যেকটা রাশি কিন্তু এসে গেছে। আমি কিন্তু বার্থ ডেট এবং মান্থ বলে দিয়েছি, নেম ইনিশিয়ালও কিন্তু এখানে বলে দিয়েছি। আপনার পার্সন ভীষণ ফেসে রয়েছে, আপনার সাথেও থার্ড পার্টি যথেষ্ট ঝগড়া হয়েছে, সেটা দেখা যাচ্ছে। থার্ড পার্টি নিজেই উদ্যোগ হয়ে আপনার সাথে ঝগড়া করেছে, সেটাই দেখা যাচ্ছে। আমি দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সন এত অবস্টাকলস বা এত বাধা বিপত্তি দূর করে আপনার সাথে কমিউনিকেশন কি করবে।
ভীষণ সুন্দর। দেখুন উনি কিন্তু জাস্টিস দিতে চান আপনাকে। আপনি ওনার কাছে এটা দাবি করেছেন যে এটা কি হলো, স্বাভাবিকভাবে ন্যায়সঙ্গত প্রশ্ন আপনি তাকে একটা করেছেন যে আপনি তো তাকে সাহারা দিয়েছিলেন ওরা দুঃসময়, উনি নিজে আপনার কাছে আপনাকে প্রপোজ করেছেন, সেটা পরিষ্কার দেখা যাচ্ছে। উনি আপনাকে নিজে প্রপোজ করেছেন এবং আপনি যখন ওনাকে ইমোশনালি হেল্প করেছেন, এখন আপনি ওনার পাশে দাঁড়িয়েছেন, আপনি যখন ওনাকে ইমোশনাল একটা সাপোর্ট করেছেন, আপনি যখন ইমোশনালি সাপোর্ট যখন ওনাকে করেছেন, সেই মুহূর্তে উনি থার্ড পার্টির সাথে কি করে আবার ইনভলভ হতে পারেন? আপনি এই কথাটা ওনাকে জিজ্ঞাসা করেছেন, উনি কিন্তু এখন আপনাকে জাস্টিস দিতে চান। উনি অ্যাকচুয়ালি রিলেশনশিপটাতে ব্যালেন্স মেনটেন করতে চাইছেন, উনি দু জায়গাতেই ব্যালেন্স মেনটেন করতে চাইছেন, দু নৌকাতে পা দিয়ে চলতে চাইছেন, সেটাই দেখা যাচ্ছে। কারণ ওনার পক্ষে থার্ড পার্টি সিচুয়েশান ছেড়ে বেরিয়ে আসা কি সম্ভব হবে? ডিভাইন গাইড করবেন। উনি মুভমেন্ট চান নিজের জীবনে, কিন্তু দেখুন থার্ড পার্টি সিচুয়েশান থেকে বেরিয়ে আসবার কথা কিন্তু উনি ভাবছেন না, বরং উনি সেই রিলেশনশিপটাকে মেনটেন করার কথাই ভাবছেন। উনার কাছে আরও প্রপোজাল রয়েছে, একটু ফ্লার্টি নেচারের কিন্তু উনি হতে পারেন। শুধু যে থার্ড পার্টি এক্স আছে সেটা বলবো না, ওনার কাছে আরও প্রপোজাল রয়েছে, কিন্তু কোথাও না কোথাও আপনার প্রেজেন্সটা ওনার মনের মধ্যে অনেক বেশি গভীর ছাপ ফেলেছে। মাইন্ড it, আমি কিন্তু পরিষ্কার বলছি, উনার আরও সম্পর্ক ওনার থাকতে পারে জীবনে, কিন্তু আপনার প্রেজেন্স, আপনার উপস্থিতি ওনার মনে কিন্তু অনেক বেশি ছাপ ফেলেছে, সেটাই দেখা যাচ্ছে। উনি কিন্তু আপনার কথাই বসে বসে ভাবছেন, অন্য প্রপোজালের কথা ভাবছেন না। এখানে থার্ড পার্টিও ওনাকে অনেক প্রলোভন দেখাবার চেষ্টা করছে, কিন্তু উনি সেগুলো শুনছেন না। উনি কিন্তু আপনার কথাটাই ভাবছেন এবং আপনাকে জাস্টিস দেওয়ার কথাই কিন্তু ভাবছেন। দেখুন ফ্লার্টি নেচার এখানে কিন্তু দেখা যাচ্ছে। উনার এখন মনের মধ্যে এটাই চলছে যে আপনার সাথে রিলেশনশিপটা কি করে ঠিক করা যায়, এটার একটা দ্রুত সিদ্ধান্ত, একটা মীমাংসা করতে হবে, সেটাই দেখা যাচ্ছে। প্রথম কথা, উনি নিজেকে গুরুত্ব দিতে চান এবং নিজের ভ্যালুকে গুরুত্ব দিতে চান। আপনি যে উনাকে ইগনোর করছেন, আপনার চোখে যে উনার ভ্যালুটা কমে গেছে সেটা উনি মেনে নিতে পারছেন না, কোথাও না কোথাও সেটা ওনাকে ভীষণভাবে হার্ট করছে। এখন উনি সিচুয়েশানটা কন্ট্রোল করতে চাইছেন, যেই কন্ট্রোলে আপনি ছিলেন সেই কন্ট্রোল পাওয়ারটা, সেই কন্ট্রোলটা উনি আবার ফিরে পেতে চাইছেন আপনার উপরে। এটাই এখন ওনার মনের মধ্যে কিন্তু উদ্দেশ্য। আমি দেখে নেওয়ার চেষ্টা করব উনি কি চান অ্যাকচুয়ালি। উনি জানেন যে উনি যাওয়া আসা করেছেন, আপনাকে সেইভাবে গুরুত্ব দেননি, থার্ড পার্টি সিচুয়েশানে আপনাকে রেখেছেন। দেখুন ফ্লার্টি নেচার তো রয়েছে এবং উনি মুভ অনও করে গিয়েছিলেন। উনি আপনাকে ছেড়ে যখন তখন চলে গেছেন বিপদে ফেলে। আপনি ওনাকে যে এত ইমোশনালি সাপোর্ট করেছেন, হতে পারে আপনি মনিটারি হেল্পও করেছেন, আপনি সবসময় উনি যখনই চেয়েছেন আপনি ওনাকে সাপোর্ট করেছেন, কিন্তু উনি যথেষ্ট ভাব, উনি ওনার এনার্জিতে দেখা যাচ্ছে উনি রিলেশনশিপটা নিয়ে ছেলে খেলা করেছেন, উনি যাতায়াত করেছেন, উনি আপনাকে থার্ড পার্টি সিচুয়েশনে রেখেছেন এবং যখন খুশি উনি চলে গেছেন আপনাকে ছেড়ে। এই ব্যাপারগুলো আপনাকে খুব হার্ট করেছে, আপনি অনেক আহত হয়েছেন ওনার এই ব্যবহারে। কিন্তু আপনাকে নিয়ে দেখুন ভাবছেন, আপনাকে জাস্টিস দিতে চান, সেটা কিন্তু এসেই গেছে। ওনার কারেন্ট এনার্জিতে দেখুন, এই দেখুন আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, আপনাকে ক্ল্যারিটি দিতে চান, এই জন্যই এসছে উনি আপনার কাছে। দেখুন উনি কিন্তু স্ট্যান্ড নেবেন, সেটা কিন্তু এসছে। দেখুন উনি যে স্ট্যান্ড নেবেন, উনি যে নিজের সপক্ষে স্ট্যান্ড নেবেন, এটা কিন্তু প্রথমেই এসছে। এখানে 777 অনেকে দেখছেন, 444 অনেকে দেখছেন। উনি স্ট্যান্ড নেবেন এবং উনি আপনাকে ক্ল্যারিটি দেবেন, নিজের সপক্ষে সওয়াল জবাব উনি করবেন, উনি যা করেছেন সেগুলোর কথাগুলো জবাবদিহি উনি দেবেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, উনি জানেন উনি আপনাকে মেন্টালি সাপোর্ট করেনি, উনি আপনাকে ইমোশনালি হার্ট করেছেন, কিন্তু তা সত্ত্বেও ওনার মনের মধ্যে এখন এটাই চলছে যে আপনাকে একটা সাপোর্ট করবেন, আপনাকে একটা কমিটমেন্ট দেবেন, আপনার সাথে নিউ বিগিনিং করবেন, আপনাকে ক্ল্যারিটি দেবেন, অনেক কথার উত্তর যেগুলো দেননি সেগুলো দেওয়ার চেষ্টা অন্তত করবেন। আমি আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব। কিং অফ ওয়ান্ডস, আপনি অনেকের কাছ থেকে পরামর্শ নিচ্ছেন এবং আপনি নিজের পাওয়ারে এসছেন। এখন আপনি টিট ফর ট্যাট করেছেন, উনি আপনাকে যে ব্যবহারগুলো দেখিয়েছেন আপনি সেই ব্যবহারগুলোই রিটার্ন ব্যাক করবেন। আপনি অনেক কাছ থেকে পরামর্শ নিচ্ছেন, আপনি নিজেকে হিল করেছেন এবং আপনি মোটেও চান না এই রিলেশনশিপটাতে আর ফিরে যেতে। আপনার নিজের ইগো হার্ট হয়েছে, আপনি নিজের ওপর ফোকাসড হয়েছেন, সেলফ সেন্টার্ড হয়েছেন, আপনি নিজের জীবনে এখন অ্যাবেন্ডেন্স চান। আপনি নিজের প্রফেশনাল লাইফে বলুন, আপনি যদি স্টুডেন্ট হন, নিজের স্টাডি লাইফে গুরুত্ব দিচ্ছেন, নিজের উপর ফোকাসড হয়েছে, নিজের ক্রিয়েটিভ কোনো কোয়ালিটি থাকলে সেটার উপর ফোকাসড হয়েছে। হতে পারে আপনি গান শিখছেন, কিংবা আপনি ডান্স শিখছেন, কিংবা আপনি আর্ট ওয়ার্ক করছেন, কিংবা আপনি কোনো ওয়েব সিরিজ, কিংবা আপনি অ্যাক্টিং হয়তো করছেন, সেটাই দেখা যাচ্ছে। মোটমাট আপনি নিজের ওপরে ফোকাসড হয়েছেন, আপনার নিজের ইগো হার্ট হয়েছে বলে আপনি এই রিলেশনশিপটা নিয়ে ভাবছেন না, আপনি পরামর্শ নিয়েছেন এবং পরামর্শ নিয়ে এখন আপনার মনের মধ্যে এটাই চিন্তাধারা, আপনার পার্সন যেটা করেছে সেটা আপনি ওনাকে ফেরত দেবেন এবং আপনি ওনাকে ইগনোর করবেন। এখন আপনার মনোভাবটা ভীষণ অনড় হয়ে রয়েছে। আপনি আপনার নিজের জীবনে এগিয়ে গেছেন এবং আপনি হয়তো নতুন কোনো প্রপোজাল পেয়েছেন, সেটাকে অ্যাকসেপ্ট করার কথাই ভাবছেন। নিজের জীবনে আপনি স্টেবিলিটি চান, কোনো আনস্টেবল কমিউনিকেশনে, কোনো আনস্টেবল রিলেশনশিপে আপনি থাকতে চান না। দেখুন মেজর যে ভিউয়ার্স আছে তাদের কিন্তু মনোভাব এটা, কালেকটিভ এনার্জিতে এটাই দেখা যাচ্ছে। আমার মেজর অডিয়েন্স যারা রয়েছেন তাদের মনোভাব হচ্ছে এটা, এইরকম একটা বাজে রিলেশনশিপে আপনি থাকবেন না যেখানে আপনি অনেক বেশি অপমানিত হয়েছেন এবং আপনি নিজের জীবনে যে নতুন প্রপোজাল পেয়েছেন সেটাকে অ্যাকসেপ্ট করতে চান।
অলরেডি হয়তো আপনারা অ্যাকসেপ্ট করেছেন, যারা করেছেন তারা বলবেন। ডিভাইনের গাইডেন্সটা দেখব আমি। আপনি যে জাজমেন্ট চেয়েছেন সেটা আপনি পাবেন। বেশি ভাববেন না, আপনার ইনটিউশনের ওপর ডিপেন্ড করে আপনি যে জাজমেন্টটা ঈশ্বরের কাছে চেয়েছেন সেটা কিন্তু পাবেন এবং যেটাতে আপনার সেলফ স্যাটিসফ্যাকশন আছে সেই দিকেই এগিয়ে যান, সেটাই কিন্তু ডিভাইন বলছেন। অনেক ভিউয়ার্স আমার নিজের জীবনে কিন্তু পজিটিভলি এগিয়ে গেছেন, যে পজিটিভ অ্যাপ্রোচ পেয়েছেন সেখানে সেটাকে অ্যাকসেপ্ট করার জায়গায় নিজেকে নিয়ে গেছেন, সেটাই দেখা যাচ্ছে। ভীষণ পজিটিভ আছে আমার ভিউয়ার্সের এনার্জি। আপনার পার্সনও পজিটিভলি আপনার সাথে কিন্তু কমিউনিকেশনে আসতে চান, সেটাই দেখা যাচ্ছে। রিডিংয়ের এনার্জি যদি আপনাদের সাথে ম্যাচ হয়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবে, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। সবাই ভীষণ ভালো থাকবেন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।